হস্তশিল্পের মধ্য দিয়ে শ্রাবণ মেলার শুভ সূচনা হলো ঝালদায়। মেলার উদ্বোধন করেন ঝালদার প্রাক্তন উপপৌর প্রধান তথা সমাজসেবী মহেন্দ্র কুমার রুংটা। ছিলেন কিছু বিশিষ্টজন। ঝালদার একটি অতিথি আবাসে মেলাটির শুভ সূচনা হয়, চলবে দুদিন। উদ্যোক্তারা জানান, এই বছর তৃতীয় বছর। মূলত মারোয়ারি সম্প্রদায়ের উদ্যোগে মেলাটি হয়, তবে পরবর্তী সময়ে এলাকার অন্যান্য সম্প্রদায়ের মহিলারাও মেলাতে সামিল হয়েছেন। হস্তশিল্পজাত সামগ্রীর পসরা নিয়ে মেলাতে বসেন মহিলারা। তাদের হাতে তৈরি চোখ জুড়ানো সব ইমিটেশনের সামগ্রীর পাশাপাশি মহিলাদের পোশাক কেনার টানে শহরের পাশাপাশি আশেপাশের গ্রামগঞ্জ এলাকা থেকেও ক্রেতারা আসেন বলে দাবি উদ্যোক্তাদের পক্ষ থেকে নিতে হেতম সরিয়া ও বুলবুল হেতম সরিয়ার। মেলাতে রয়েছে মহিলাদের হাতে তৈরি নানান সামগ্রী। ক্রেতাদের মধ্যে শহরের সোমনাথ পোদ্দারের কথায়, মেলাতে এক ছাতার তলায় অনেক কিছুই মেলে, তাই আগের বছরগুলির মতো এবারেও এসেছি। উদ্বোধক মহেন্দ্র কুমার রুংটা বলেন, মহিলাদের স্বনির্ভরতার বার্তাকে আরও মজবুত করতেই শ্রাবণ মেলার আয়োজন। উদ্যোগকে সাধুবাদ জানাই।
এটা এক ধরনের স্বনির্ভর গোষ্ঠী যে আমাদের দিদি যে কাজ করাচ্ছে, সে এই মেলা হলো সরলা মেলা, মারোয়ারি মহিলা সমিতি দ্বারা আয়োজিত। এটা মনে হচ্ছে তৃতীয় বছর। এখানে হস্তশিল্পী কিছু রেডিমেড, যেমন জামা কাপড় আছে, মেয়ে ছেলেদের ইমিটেশন আছে, জুয়েলারি আছে, কসমেটিক আইটেমস আছে, কিছু খাওয়া দাওয়া আছে। এই টাইপের আইটেমস নিয়ে এরা একটা শ্রাবণ মেলা বলে এখানে আজকে আয়োজন করা হয়েছে।
এটা কদিনের?
শ্রাবণ
এটা দুদিনের হচ্ছে, আজ এবং আগামীকাল, গত আগামীকাল
শ্রাবণ মেলা কেন নাম দেওয়া হলো?
শ্রাবণ মেলা। এই জন্য এই এটাতে রাখি আছে, আর আমরা শ্রাবণ মেলাতে রাখি বেশি আমাদের বিক্রি হয়, সেই জন্য সেই জন্য এটা শ্রাবণ মেলা নাম দিয়েছে।
এটা কারা করছে?
এটা মারোয়াড়ি মহিলা সমিতি দ্বারা এটা আয়োজিত। এটা চীনে চীনে একটা প্রচলিত কথা আছে, আপনি কাউকে মাছ দিবেন, ও একদিন মাছটা খাবে, আর যদি মাছ ধরা শিখিয়ে দেন তাহলে নদীতে গিয়ে রোজ মাছ ধরবে। তো স্বনির্ভর গোষ্ঠী এরা নিজেদের সারা বছর বাড়িতে তৈরি করে মাল, কিছু কিছু রেডিমেড আইটেম এদের সাথে আছে, এরা মিক্স করে ওটাকে স্টোন লাগিয়ে এবং বিক্রি করছে। দাম খুব ন্যায্য মূল্য আছে। এটা তৃতীয় বছর এদের আছে।
हम सब महिलाएं मिलकर एक छोटा सा एग्जीबिशन लगा रही हैं और इसमें हम चाहते हैं कि हम महिलाओं का भी दिमाग खुले और हम लोग भी सक्सेसफुल हो। हम लोग के पार्ट टाइम जॉब है ये, हम लोग को कुछ करके बहुत अच्छा लगता है। दो दिन का हमारा ये एग्जीबिशन है और हम चाहते हैं सभी महिलाओं को लेकर हमारा ये एग्जीबिशन सक्सेस हो और बहुत खुशी की बात है, हम महिलाएं भी कुछ कर सकती हैं।
महिलाओं को स्वावलंबी बनाना हमारा मुख्य उद्देश्य है। इसके द्वारा महिलाएं अपने पाँव पर खड़ी होकर बोल सकती है। ये हमारा मुख्य उद्देश्य है।